গত দেড় বছর যাবত আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় স্টুডেন্টসের জন্য বিজনেস হাব, যেখানে উদ্যোক্তারা, বিশ্ববিদ্যালয়ের উদ্যোক্তারা বসবে, বিজনেস করবে, সেটা দাবি জানিয়ে আসছিলাম, কিন্তু আমরা সেটা এখন পর্যন্ত বাস্তবায়িত হয় নাই। কিন্তু এরই মধ্যে যেগুলো ঘটতেছে সেগুলো ন্যাক্কারজনক, লজ্জাজনক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু প্রতিনিধি, বিশেষ করে আমি যদি নাম ধরে বলি, ডাকসু সদস্য সর্বমিত্র চাকমা এবং হলো সমাজসেবা সম্পাদক এবি জুবায়ের সহ আরও কয়েকজন, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিভিন্ন দোকান ভাঙচুর করতেছে, দোকান সিজ করতেছে, দোকানগুলো উঠিয়ে দিচ্ছে, এবং একই সাথে তারা প্রতিবাদ করলে আবার দেখা যায় তারা একটা ভিন্ন অ্যাঙ্গেলে চাঁদাবাজির ট্যাগ দিচ্ছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা এখন পর্যন্ত কারো বিরুদ্ধে কোনো ধরনের চাঁদাবাজির প্রমাণ, অকাট্য কোনো প্রমাণ আনতে পারেনি। মূলত এটা আসলে তাদের, আমরা যেটা ধারণা করি, তাদের একটা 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 প্রোপাগান্ডা এবং হলো নিজেদের স্বার্থ হাসিল। তো এ পর্যায়ে আমি আজকে আমরা আজকে বিশ্ববিদ্যালয় প্রক্টরের কাছে প্রতিবাদ লিপি দিয়েছি এবং একটা বিজনেস হাব তৈরি করার দাবি জানিয়েছি। আমাদের মাঝে অনেকজন উদ্যোগ উদ্যোক্তা রয়েছে, তো আমি একজন উদ্যোক্তাকে আপনাদের মাঝে ফ্লোর করে দেব, সৌরভ, ও আপনাদেরকে এই পুরো বিষয়টা একটু খুলে বলবে।
তারা বেশ লাঠি লুটি নিয়ে এসেছেন এবং তারা একটি পিকআপও নিয়ে এসেছিলো, যে তাদের ভাষ্য মতে যে আমাদের যে দোকানগুলো রয়েছে তারা সেটা যদি খুলি আমরা আজকে, তাহলে তারা সেই পিকআপে করে সেই দোকানগুলো নিয়ে যাবে।
আমরা আজকে যে বিষয়টি নিয়ে কাজ করার জন্য এসেছিলাম সেই বিষয়টি নিয়ে আমরা গত এক বছর আগে থেকেই ক্যাম্পাসে প্রক্টর অফিসে আসা যাওয়া করতেছি, কিন্তু আসলে দিন শেষে কোনো লাভ আমরা দেখতে পাচ্ছি না কিংবা শিক্ষার্থী বান্ধব কোনো সিদ্ধান্ত আমরা দেখতে পাচ্ছি না। কারণ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ডাকসু আছে আমাদের বর্তমান ক্যাম্পাসে, এক্সিস্টিং ডাকসু আছে, এবং সেই ছাত্র সংসদেরই হচ্ছে কিছু মেম্বার আমরা দেখতে পাচ্ছি যে তারা হচ্ছে শিক্ষার্থীদের যে বিভিন্ন উদ্যোক্তা আছেন তাদের বিভিন্ন দোকান আমাদের ক্যাম্পাসে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই। সেই দোকানগুলোকে উচ্ছেদ করা হয় এমন বাজেভাবে যে হচ্ছে প্রক্টোরিয়াল অফিসের আমরা দেখতে পাই লাঠিয়াল বাহিনী হিসেবে তারা আসে এবং তাদের তারা হচ্ছে শিক্ষার্থীদেরকে দোকানপাট ভাঙচুর করে। এই ধরনের কর্মসূচি আসলে খুবই ন্যাক্কারজনক এবং এইগুলো আমরা ধিক্কার জানাই। পাশাপাশি হচ্ছে আমাদের দাবি একটাই যে হচ্ছে উদ্যোক্তা যারা আছে, শিক্ষার্থীরা যারা আছে ক্যাম্পাসে, তাদের যে কার্যক্রম পরিচালনা করতে চায় তাদের যে উদ্যোগগুলোকে স্বাগতম জানানো উচিত এবং পাশাপাশি তাদের এই জিনিসগুলোকে একটি প্রসিডিউরের মধ্যে এনে আমরা হচ্ছে একটি নির্দিষ্ট বিজনেস হাবের কথা আমরা লাস্ট এক বছর ধরে বলে আসছি এবং লাস্ট এক বছর আগেও আমরা যখন বলে আসছি তারাও আমাদেরকে বিভিন্নভাবে ঘুরিয়েছে যে আজকে না কালকে এই সিদ্ধান্ত, এখান থেকে না ওখান থেকে, ওখান থেকে না আরেক জায়গা থেকে, এইভাবে আমাদেরকে বলা হয়েছে। কিন্তু দিন শেষে কোনো সিদ্ধান্তে আমাদেরকে উপনীত হতে দেখা আমাদেরকে দেখানো যায়নি। এবং আজকেও যখন আমরা বসেছি তখনও প্রক্টর অফিস থেকে আমাদেরকে বলা হয়েছে যে স্টেট স্টেট অফিস থেকে হচ্ছে এই জিনিসগুলো দেখাশোনা করা হয়। কিন্তু আমরা পাশাপাশি এটিও দেখতে পাই যে শিক্ষার্থীদের দোকান যখন ভাঙচুর করতে যাওয়া হয় তখন কিন্তু এই প্রক্টর অফিসের হচ্ছে প্রক্টোরিয়াল বডির মেম্বারদেরকে আমরা দেখতে পাই। সো এই জায়গাগুলো খুবই ন্যাক্কারজনক এবং আমরা এই সমস্ত কর্মকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা চাই ক্যাম্পাস হচ্ছে উদ্যোক্তাদের বান্ধব হোক এবং সমস্ত শিক্ষার্থী বান্ধব হোক।
কোটার বিরুদ্ধে আন্দোলন করলাম, হ্যাঁ, এত ত্যাগ দেখে আসলো। তাহলে ডাকসুর একটা প্রধান উদ্দেশ্য কী হওয়া উচিত ছিল? ঢাকা বিশ্ববিদ্যালয়কে সম্পূর্ণভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে কেরিয়ারের সাথে সমন্বয় করা, যাতে করে এখানে মানে শিক্ষার মানগুলো এমন হওয়া যাতে করে আমি যেই বিষয়টা পড়তেছি, হ্যাঁ, সেই বিষয়টা আমি এমনভাবে যাতে পড়তে পারি, এমনভাবে যাতে আমি শিখতে পারি, যাতে করে আমার এন্ড অফ the day একটা যাওয়ার একটা জায়গা থাকবে যে আমি এখানে গিয়ে এই কোর্সটা আমাকে ভালোভাবে শিখতে হবে, কারণ আমাকে এই এই কাজগুলো করতে হবে, আমার চাকরি বাকরির জায়গা এটা। কিন্তু আসলে তা কিন্তু সেভাবে হচ্ছে না। যে জায়গাগুলোতে মূলত আমাদের শিক্ষার্থীরা একটু তাদের একটা সমাগম থাকে, যেমন আপনি হলপাড়ার কথা যদি চিন্তা করেন, আপনি যদি কার্জনের দিকের কথা চিন্তা করেন, আপনি যদি টিএসসির দিকের কথা চিন্তা করেন, আপনি যদি এখানে বটতলার কথা চিন্তা করেন, এখানে কিন্তু একটা জনসমাগম থাকে। তাহলে এই জায়গাগুলোতে মানে বিজনেস করতেছে কারা? বহিরাগতরা। হ্যাঁ, আপনি এই যে লোক দেখানো, লোক ভেলকির বহিরাগত উচ্ছেদ অভিযান করা হয়, আবার পরের দিন দেখা যায় তারা আবার ঠিকই কিন্তু বসতেছে, ইয়া করতেছে। তো এগুলোকে কেউ না কেউ তো শেল্টার দিচ্ছে। হতে পারে নির্দিষ্ট নানান মহল থাকতে পারে এখানে জড়িত, আবার হতে পারে ডাকসুরে কেউ এখানে জড়িত থাকতে পারে। একটা দরকার হয় এখানে আপনার অ্যালায়েন্স থাকবে প্রশাসনের, সেই অ্যালায়েন্সের ভিত্তিতে আমাদের যেসব শিক্ষার্থীরা বিজনেস করতে চায় তাদেরকে সেই সুযোগগুলো দিতে হবে।